প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের রাজশাহী বোর্ড 2023-এর সৃজনশীল 10। এটার ক দাগে বলা আছে যে মেশিনের প্রারম্ভিক মূল্য নির্ণয় করো। প্রারম্ভিক মূল্য বলতে বোঝায় এরকম যে মেশিনের পিছনে আমার যা যা খরচ গেছে, যেমন সংস্থাপন ব্যয়, বহন খরচ, এই রিলেটেড খরচগুলোকে বলা হয় এই প্রারম্ভিক মূল্য, মানে যোগ করার পরে। তাহলে প্রথমে বলা আছে যে জানুয়ারিতে আমাদের মেশিন ক্রয় করা হচ্ছে 1 লক্ষ টাকা এবং এটার সংস্থাপন ব্যয় হচ্ছে এই 6,000 টাকা এবং বহন খরচ হচ্ছে 4,000 টাকা। তাহলে আমরা টোটাল যোগ করার ফলে পাচ্ছি 1,10,000 টাকা। এটা হচ্ছে আমাদের মূলত প্রারম্ভিক মূলধন। কিন্তু ক্ষয়ে বলা আছে যে অপচয় সারণী প্রস্তুত করো, আর নির্দিষ্ট কোনো সাল বলা নেই। তাহলে আমরা আসলে কয়টা সালের করবো, দুইটা, তিনটা, পাঁচটা? এখানে দেখবো আয়ুষ্কাল কত বছর, এখানে স্পষ্ট বলা আছে আয়ুষ্কাল 5 বছর। তাহলে আমরা 5টা গড় করব, আর এই দিক থেকে আমাদের কলামও হয় 5টি। তাহলে প্রথম গড়টি হচ্ছে সাল, তারপর হচ্ছে প্রারম্ভিক মূল্য, অবচয়, পুঞ্জীভূত অপচয়, সমাপনী মূল্য, এগুলাই লিখতে হয় 5টা কলাম। তারপরে আমরা সালগুলো শুরু হয়েছে 2018 থেকে, তাহলে প্রথমে লিখলাম 18, 19, 20, 21, 22। প্রারম্ভিক মূল্য আমার ছিল 1,10,000, প্রারম্ভিক মূল্য লিখলাম। আর প্রশ্নে বলা আছে ক্রমহ্রাসমান পদ্ধতিতে 25% হারে আমাদের অপচয়টা ধার্য করা হয়, এরকম বলা আছে বিধায় আমরা নতুন করে নিজেরা আমরা অপচয়ের হার বের করলাম না, যেহেতু বলা আছে যে 25%। তাহলে এই 25% ধরতে হবে আমাদের ক্রয় মূল্য রূপে, মানে প্রারম্ভিক মূল্যের উপরে। তাহলে প্রারম্ভিক মূল্য ছিল 1,10,000, এই টাকার উপর আমরা 25% করলাম, আমাদের অপচয়ের পরিমাণ তাহলে দাঁড়ালো 27,500। তাহলে এই টাকা থেকে যদি এখন আমরা এই প্রারম্ভিক মূল্য থেকে যদি অপচয় বাদ দিই তাহলে আমরা সমাপনী মূল্য পাবো। তাহলে এটা থেকে এটা বাদ দিলাম, সমাপনী মূল্য পেয়ে গেলাম। আর এই ঘরটা আমরা বুঝাবো সবার শেষে। তাহলে এই শেষ মূল্যটাকে আবার বলবো প্রারম্ভিক মূল্য, এটার উপরে আবার আমরা 25% ধরবো, আর 25% ধরলে এই টাকাটা পাবো। আবার তাহলে এই টাকা থেকে এই টাকাটা বাদ দিব, তাহলে আমরা এই টাকা থেকে এই টাকাটা বাদ দিলে আমরা সমাপনী মূল্য পেয়ে যাবো। আর এই সমাপনী মূল্যটাই এখন আবার হবে প্রারম্ভিক মূল্য 2020-এর জন্য। এই প্রারম্ভিক মূল্যের উপরে আবার আমাদের 25% ধরতে হবে অপচয়। তাহলে এটার উপর 25% ধরলে আমরা এই টাকাটা পাই। এখন আবার এই টাকাটা এটাতে বাদ দিব, এই বড় টাকা থেকে এটা বাদ দিব, বাদ দিলে আমরা এই টাকাটা পাবো। আর এই সমাপনী মূল্যটা এখন আবার হবে প্রারম্ভিক মূল্য, এটার উপরে আবার আমরা 25% ধার্য করবো, তাহলে পাবো এটা। এই টাকাটা থেকে এই টাকাটা বাদ দিলে আমরা পাবো এই টাকাটা, এটা হচ্ছে আমার সমাপনী। এই সমাপনীটা আবার হবে প্রারম্ভিক 2022-এর জন্য। এই প্রারম্ভিক টাকাটা 2022-এর জন্য আমাদের হবে। তাহলে এটার উপরে আমাদের অপচয় ধার্য হতে হবে। কিন্তু এখানে কিন্তু 5 বছর যেহেতু আমাদের ভগ্নাংশ মূল্য আগে থেকে বলা আছে যে দিন শেষে আমাদের বিক্রয় করলে কত টাকা পাবো, 27,600 টাকা। তাহলে এই টাকাটা যেহেতু আমাদের এই শেষ মূল্য থেকে প্রারম্ভিক মূল্য হয়েছে, তা এখন আমরা এই টাকা থেকে এটা বাদ দিয়ে দিব, তাহলে আমাদের অপচয়টা পেয়ে যাবো, আমাদের নতুন করে আর ধার্য করতে হবে না। এই টাকা থেকে আমাদের শেষ মূল্যটা মানে অপচয় ভগ্নাংশ মূল্যটা বাদ দিয়ে দিব, এই টাকা থেকে এই টাকাটা, তাহলে কিন্তু আমরা অপচয়টা পেয়ে যাব, আমাদের কষ্ট করে পার্সেন্টেজ করতে হবে না। তাহলে মোটামুটি আমরা বুঝে গেলাম কীভাবে অপচয়টি বের করলাম। এখন শুধু বাকি রইল পুঞ্জীভূত অপচয়ের ঘরটা। তাহলে এখানে যা ছিল তাই লিখবো, এটার সাথে এটা যোগ করবো, এটা লিখবো, আবার এই টাকার সাথে এটা যোগ করে এটা লিখবো, এটার সাথে যোগ করে আবার এটা লিখবো, এবং এটার সাথে এটা যোগ করে এটা লিখবো। এই হচ্ছে আমাদের মূলত আমাদের পুঞ্জীভূত অপচয়ের কাজটা।
আচ্ছা, এখন আমরা সলিউশন করবো এটার গয়েতে বলা আছে এরকম, গয়েতে বলা আছে যে দুইটি খতিয়ান করো, একটা হচ্ছে অবচয়ের জন্য আর একটা হচ্ছে পুঞ্জীভূত অবচয়ের জন্য। তাহলে প্রথমে আমরা অবচয়ের কাজটা করব। দুইটি বছরের কথা বলা ছিল, যার জন্য লিখছি 18, তারপরে লিখেছি আমরা 19। আর অবচয়ের খতিয়ান করতে গেলে অবচয়ের বিপরীতে দুইটি নাম আসবে, একটা হচ্ছে পুঞ্জীভূত অবচয়, আয় বিবরণী। সেমভাবে পরবর্তী বছর পুঞ্জীভূত অবচয়, আয় বিবরণী হবে। আর এই টাকাটা হচ্ছে 18 যে অবচয় আমরা বের করেছিলাম সারণী থেকে, সেখান থেকে এনেছি। যে অবচয়ের ছিল 18 অবচয় ছিল 27,500, ডেবিটে লিখবো, আবার 27,500 আমরা ক্রেডিটেও লিখবো। আর এই টাকাটা যদি ডেবিটে জেরে করো ডেবিট হবে, এই ডেবিটের থেকে ক্রেডিট টাকাটা বাদ যাবে, এই ক্রেডিট টাকাটা বাদ যাবে, তাহলে ডেবিট থেকে ক্রেডিট গেলে আমার জিরো ব্যালেন্স, এখানে যার জন্য আমরা একটা টান দিয়ে দিচ্ছি। তারপরে 19-এর জন্য সেম কাজ, যে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ডেবিট, আয় বিবরণী ক্রেডিট। আর 19-এর আমাদের অবচয়ের পরিমাণ ছিল 20,625, লিখলাম ডেবিটে, আবার এই দিক দিয়ে লিখবো ক্রেডিটে। এই ডেবিট ব্যালেন্সটা জেরের ডেবিট দিক দিয়ে যাবে এবং এই ডেবিট থেকে ক্রেডিটটা বাদ দিয়ে আমাদের জিরো ব্যালেন্স হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অবচয়ের এই খতিয়ানের কাজ।
আমি কইতাম না অনেক।
তারপরে আমাদের পুঞ্জীভূত অবচয়ের খতিয়ানটা করতে হবে। তাহলে গড় করলাম, এটা বলা হচ্ছে 2 বছরের করতে হবে, তাহলে 18 লিখলাম প্রথমে, তারপরে লিখলাম 19। হ্যাঁ, আর পুঞ্জীভূত অবচয়ের কাজ করতে হলে তার বিপরীত নাম হিসেবে আসবে অবচয়, যার জন্য আমরা 18-তে লিখলাম অবচয়, 19-এ লিখলাম অবচয়। এখন দেখতে হবে 18-তে আমার অবচয়ের পরিমাণ কত ছিল। আমরা কিন্তু অবচয় সারণীতে আমরা বের করেছি অবচয়ের পরিমাণটা কত, 27,500। আর পুঞ্জীভূত অবচয় অলওয়েজ ক্রেডিট দিতে প্রকাশ করে, যার জন্য আমরা ক্রেডিট দিকে লিখলাম, আর এই ক্রেডিটের ব্যালেন্সটা জেরের দিক দিয়ে ক্রেডিটে আমাদের যাবে। আর 19 সালেরটা এরকমভাবে অবচয় হিসাব লিখবো এবং অবচয়টা কত ছিল 19-এ তা দেখবো। অবচয় ছিল 20,625, লিখলাম এখানে 20,625। এটা ক্রেডিট ব্যালেন্স এবং এটাও ক্রেডিট ব্যালেন্স, যার জন্য এই ব্যালেন্স আর এই ব্যালেন্স যোগ করে আমরা এখানে লিখবো। এটা হচ্ছে আমার পুঞ্জীভূত অবচয়ের জের।
কইছি ওই একটা অঙ্ক রয়েছে যে এই অঙ্কটাই।